দেখুন, আমার তরফ থেকে তো এই ধরনের রাজনীতি আমি কোনো কালেই করিনি। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারবেন এবং আপনাদের সাথে আমার দীর্ঘকালের যোগাযোগ। আপনারা কখনো কোনো শুনেছেন যে আমি আমার দলের হোক আর বিরোধী দলের কেউ হোক, আমি ব্যক্তিগত কোনো আক্রমণ করেছি?
কেন অনুপ চক্রবর্তী আপনাকে মারতে গেলে কেন?
দেখুন, আমি তো আর মেন্টাল ডাক্তার নই, কারণ মেন্টাল কন্ডিশন কি অবস্থায় আছে সেটা বিচার করতে পারবো। সুতরাং কে কখন হিট করে, কাকে হিট করবে, কেন হিট করবে, সেটা ডাক্তাররা ভালো বলতে পারবে। মানসিক আমার কোনো তর্কই হয়নি, কোনো তর্কই হয়নি।
স্কুলে যাওয়া নিয়ে একটা গন্ডগোল শুনলাম।
হ্যাঁ, সেটা সুজিত বাবু সামনে ছিলেন, যে সাংবাদিকও সামনে ছিলেন। সেটা হচ্ছে আমাদের অনেকেই তো যাচ্ছে সি অফ করতে, তো আমি যেতে পারছি না, আমি যেতে পারছি না। বিশেষ করে হচ্ছে যেগুলো স্কুল টাইমে থাকে যে ট্রেনগুলো, আমি সেগুলো অ্যাটেন্ড করতে পারি না। তো অনেকেই বলছে আমি যাচ্ছি, সব ট্রেন অ্যাটেন্ড করছি। তো আমি বলছি যে আমার পক্ষে তো সম্ভব না, আমি স্কুলে যাই। তো আবার পাল্টা প্রশ্ন আসলো, তাহলে কি আমি স্কুল যাই না? আমি তো যেটা বললাম, আমি তো বলিনি কেউ স্কুল যায় না, আমি স্কুল যাই, তার কারণে আমি যেতে পারছি না। আমি গতকাল পদাতিকে গেছি, আমি স্কুল থেকে ফিরে পদাতিক আমি গেছি, কিন্তু তিস্তা তোর্সা যেতে পারিনি, ঠিক আছে। আর সার্ভিস স্কুলটা আমি খুব একটা খারাপ জানি না, আমাদের হাই স্কুল টিচারদের সার্ভিস স্কুল আমি খুব একটা খারাপ জানি না। হ্যাঁ, আমি দলকে জানিয়েছি, আমার শিক্ষক সংগঠনের রাজ্য
না, না, তাহলে আপনাকে কে মেরে দিল? যা বললেন নামটা।
হ্যাঁ, বললাম তো। অনুপ চক্রবর্তী, জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক। না, গোষ্ঠীদ্বন্দ্ব ফন্দ্ব আমি এগুলো এত দূর পর্যন্ত নিতে চাই না বিষয়টাকে। সেটা মানুষের পারসেপশন, আমার কোনো এই ধরনের পারসেপশন নেই। আমাকে ঘটনা হচ্ছে, যে সম্মান দেয় আমি তার, সে প্রকাশ চিকবরাইক হোক, গঙ্গাপ্রসাদ শর্মা হোক, মৃদুল গোস্বামী হোক, যে যখন পদে আছে, আমাকে যদি কেউ সম্মান দেয়, সম্মান দিয়ে কাজের দায়িত্ব দেয়, আমি কাজ করি। সুতরাং আমার এরকম ব্যাপার নেই যে আমি ওই গোষ্ঠীর, আমি সেই গোষ্ঠীর। তাহলে তো আবার একটা শিক্ষক সংগঠনের সভাপতিও হতে পারতাম না, তাই না? তাহলে সেই দায়িত্বটাও আমাকে কি দিত? আমি যদি একটা গোষ্ঠীর রিপ্রেজেন্ট করতাম? অ্যাকচুয়ালি আমি চেষ্টা করেছি সবাইকে রিপ্রেজেন্ট করা। তো যখন যা দায়িত্ব দিয়েছে, আগামী দিন থাকবে না, থাকবে না, কোনো ব্যাপার নেই। এটা মোমেন্টাম মাপার যন্ত্র আমার কাছে নেই, কতটা মানে জোরে বলবো। আমি যথেষ্টই আহত, যথেষ্টই আহত, ঠিক আছে। বিশেষ করে ফিজিক্যালি যতটা আহত, তার থেকে মেন্টালি বেশি আহত। তবে আমি ঘটনা হচ্ছে পার্টির যেহেতু একজন কর্মী, একনিষ্ঠ কর্মী, আমার দায়িত্ব জেলা সভাপতিকে জানানো, জেলা চেয়ারম্যানকে আমি জানিয়েছি, দুজনকে জানিয়েছি। তারা যে পরামর্শ দেবেন সেই অনুযায়ী আমি পরবর্তী পদক্ষেপ করব। আর তার বাইরে আমি কিছুই বলবো না। আমি আপনারা ঘটনাটা জানতে চেয়েছেন, ঘটনাটা বলেছি, কিন্তু তার সাথে কি ইকুয়েশন না ইকুয়েশন, কার কোথায় কি ইকুয়েশন, আমি এগুলো
ঘটনায়
না, একদমই মিথ্যে। ওখানে আপনারা সবাই ছিলেন, ওখানে আপনারা সকলেই ছিলেন, কোনো হাতাহাতি হয়নি। একটা ব্যক্তিগত একটা প্রশ্ন থেকে, একটা ব্যক্তিগত কথা থেকে একটা কথা কাটাকাটি হয়েছে আমার সাথে। তখন একটা আঙুল উঁচিয়ে কথা বলছিল, আঙুল উঁচিয়ে যখন কথা বলছিল ভাস্কর মজুমদার, তখন আমি বলেছি ওকে আঙুল নামিয়ে কথা বলতে। তারপর ও আমাকে একটা গায়ে ধাক্কা দেয়, তারপরে আমি ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিই। এইটুকু হয়েছে, কিছু হয়নি।
উনি বলছে উনি বলছে আমাকে মেরেছে কানে।
ওখানে অনেকেই ছিল। না, ওখানে না, ওনাকে বললে হবে না। ওনার ডান পাশে বসেছিল জগন্নাথ দাস, ওনার বাঁ পাশে বসেছিল আরেকজন, ওরা বলতে পারবে। তারপরে উনি আমাকে আঙুল উঠিয়ে বলেছিল যে তোকে মেরে বাড়ি পাঠিয়ে দেব। এবং যদি বিশ্বাস না হয়, আপনারাও সামনে ছিলেন, আপনারা সকলেই ছিলেন, এবং ওখানে ওই দুইজন, ওর ডান পাশে একজন, বাঁ পাশে বসেছিল একজন, এই দুজনকে জিজ্ঞেস করুন, তাহলেই বুঝতে পারবেন। তারপরে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আঙুল দিয়ে যখন আমাকে কথা বলছিল, এগিয়ে এসেছিল, তখন আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আর কোনো মারপিট হয়নি। কেন মারপিট হবে? আর কোনো পলিটিক্সের ব্যাপারই নেই এর মধ্যে।
মুখে সচল ঘুষি মেরেছেন
এরকম বলা হচ্ছে।
সবাই ছিল এখানে, আপনারাই তো ছিলেন ওখানে, আপনারাই তো দেখেছেন। ওটা বললে হবে নাকি? আপনারাই তো ছিলেন।
উনি দাবি করছেন যেটাই
আরে আপনারাই তো ছিলেন, আপনারাই তো বড় সাক্ষী ওখানে, সকলেই তো ছিলেন। ও যখন আঙুল উঠিয়ে বলছিল, আপনারা প্রত্যেকেই জানেন এখানে ছিলেন ওখানে। ও যখন ওখানে বলছিল আঙুল উঁচিয়ে, তখন আমি ওকে আঙুল নামিয়ে কথা বলতে বলি, এবং তখন আমাকে বলছিল মেরে বাড়ি পাঠিয়ে দেবো। তখন আমি ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দিই। এটাই হয়েছে, আর কিছু হয়নি।
বলছে চশমা পরে যাওয়ার পরে আমি আমার বাবা চোখে চশমা।
না না, সে তো ও কেন চশমা পড়েছে সে তো ওর ব্যাপার, ও জানে। আপনারা তো প্রত্যেকেই ছিলেন ওখানে, এরকম কোনো ঘটনাই ঘটেনি।
শিক্ষক
মারতে যাবো কেন? উনি শিক্ষক সংগঠন করে, আমিও শিক্ষক সংগঠন করি, ওনার আগের থেকে করি। উনি যেদিন থেকে ডানপন্থী রাজনীতি করে শিক্ষক সংগঠনে, ওনার অনেক আগের থেকে আমি করি। আমরা যখন এসটিএ করতাম, উনি এবিটিএ করতেন, উনি করতেন না শিক্ষক সংগঠন আমাদের। ওনাকে কয় বছর ধরে আপনারা দেখছেন, আমাকে পলিটিক্সে কত বছর ধরে দেখছেন?
তো স্কুলে যাওয়া নিয়ে
33 বছর হয়েছে আমি রাজনীতি করি, 33 বছর হয়েছে আমি রাজনীতি করছি, এবং একইভাবে ডানপন্থী রাজনীতি করে যাচ্ছি। কংগ্রেস করতাম, এখন তৃণমূল করছি। ওনাকে আপনারা কতদিন দেখেছেন? ওইসব বললে তো হবে না। আর মারপিট, আমি কি মারপিটের ছেলে? আমি ডিপিএসসি চেয়ারম্যান ছিলাম, উনি আমি মারপিটের লোক নই। উনি যেমন শিক্ষা সেলের সভাপতি, আমি ডিপিএসসি প্রাক্তন চেয়ারম্যান ছিলাম। আমি জানি কার সাথে কি ব্যবহার করতে হয়।
উনি রীতিমতো দুষ্কৃতী বলে আপনাদের ব্যাখ্যা করেছে।
হ্যাঁ, উনি তাহলে তো উনি আরো বড় দুষ্কৃতী, উনি তাহলে আরো বড় দুষ্কৃতী, ক্রিমিনাল। আমার পরিবারের ব্যাকগ্রাউন্ড দেখুন আর ওনার পরিবারের ব্যাকগ্রাউন্ড দেখুন, তাহলেই বুঝতে পারবেন।